আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ লেবানন থেকে masud পারভেজ, আমি ভালো আছি। তাই কাকার সাথে অনেকদিন ধরে দেখা হয় না, ঈদের ভিতরে ছুটি মুটি পাইলো কিনা কাকার কাছে তাই জিজ্ঞেস করুন। তাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকেন, let's go. তাই আঙ্কেল ভালো আছেন নাকি?
আল্লাহ পাক খুব ভালো রাখছে।
ঈদ কেমন কাটলো কাকা?
আর কাকা আলহামদুলিল্লাহ, আমরা প্রবাসী, ঠিক আছে, আমাদের ঈদ আর কেমন কাটবে, ঠিক আল্লাহ যা কাটাইছে খুব আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো কাটাইছে। তবে
ছুটি পান নাই?
ঈদের দিন থেকে আগে রোজার মাসে কাম একটু কম ছিল, কম করতাম। ঈদের দিন থেকে ডাবল ডিউটি শুরু করছে। যেদিন থেকে ডাবল ডিউটি করতে করতে যেমন আজকে বৃহস্পতিবার, আজকে যেমন মালিক বলার কাছে কইছি যে আমি তাবান হয়ে গেছি, মানে খুব ক্লান্ত হয়ে গেছি, এই জন্য আর কি কইছি ঠিক আছে আজকে যাই ছুটি। তো এই জন্য আর কি আমার বাইশটার সাথে এই আজকে দেখা হইলো, মানে ঈদ গেল, ঠিক আছে, এটা বসতেও পারিনি, দুটো কথা বলতে পারিনি, ঠিক আছে, কিসের খাওয়া কিসের নেওয়া, ঠিক আছে, আমরা কাজ নিয়ে ব্যস্ত ছিলাম। এই হচ্ছে আমাদের প্রবাস জীবনের কাহিনী। তাই মানুষ মনে করে কি আমরা বিদেশ থাকি, ভালোটা জামা গাই দেই, একদিন ভালোটা প্যান্ট পরলে মনে করেন কতদিন সুখে আছি, আসলে তা না। বললাম না, মানুষ ঈদের দিনে ছুটি কাটা, একটা জিনিস তৈরি করে, একটা জিনিস রান্ধে খায়, ঠিক আছে, আমরা তাও না। নামাজ পড়ছি, নামাজ পড়ে সাইরে বেলা একটা বাজে কাজে গেছি, রাত একটা বাজে আইছি, এইভাবেই শুরু করছি আর কি।
বাংলাদেশের ঈদের আনন্দ কেমন আর বিদেশের ঈদের আনন্দটা কি, এই কথাটা এটা কর
হ্যাঁ, বাংলাদেশে আমরা ঈদের দুদিন আগে থেকে পঁচিশ দিনেই যে আমাদের ঈদ আসতেছে, জুতা কিনি, প্যান্ট কিনি, জামা কিনি, পায়জামা, অনেক কিছু বিভিন্ন মার্কেট করি। তার মধ্যে খাওয়া দাওয়ার জন্য গরুর মাংস, মুরগির মাংস অনেক কিছু আমরা কিনি। আর এই দেশে আমরা কাপড় কিনে, চোপড় কিনে, জুতা কিনে কারে পরাবো, ঠিক আছে, দেখবো কি না, দেখবো কি না, পরে যাবো কোথায়?
দেখবো কেনা না
এই যে নতুন শার্ট আছে, তা ব্যাগের শার্ট ব্যাগেই রয়েছে, গাই দেওয়ার আর কই যাবো গাই দিয়া।
সময় নেই।
এই যে আজকে ছুটি পাইছি, তাই একটু বাইরে এসেছি, বাইশটা কয়েক দুটা কথা বলেন। তাই একটা অনুরোধ, আমার বাইশটা চ্যানেলটা দুই চারটা কথাবার্তা বললে দিই, সবাই চ্যানেলটা দেখবেন এবার লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, যাতে সবাই এই বাইশটা দিন একটু আশাটা পুরো হয়, মনের আশাটা। তার মনের অনেক আশা, তবে তার অনেকটা আগে এসে তো আপনার সবাই যদি আটটা আগে দেন তো হয়তো আমার বাইশটা একটু উঠে যাইব আর কি, ঠিক আছে। আমরা চাই আমাদের জন্য যদি আমাদের কথা, আমাদের দেখায়, আমাদের লাইক কমেন্ট শেয়ারে যদি সে একটু ভালো পথে আসতে পারে, দুইটা ইনকাম করতে পারে, তাহলে হলে আল্লাহ ভালো করবো, সে আমাদের জন্য দোয়া করবো সবার জন্য, এটাই আর কি।
তাই কাকা আমরা তো প্রবাসে থাকি, ঈদের নামাজটা কিরকম পড়লাম আমরা, এই বিষয়ে কিছু
না না, আমরা তো রাতে কাজ করে আসি দুইটার বাজে, কাজ করে এসে আর শুই নিকে, শুনি যে পাঁচ সাড়ে ছটায় জামাত, পরে ছয়টা বাজে মসজিদে গেছি, যে বসে থাইকে, হ্যাঁ, যেই দেশে যা পড়ায় তাই পড়ছি আর কি।
এই যে আর এক
এই যে, এই যে এই দেশের লোক আর কি, সাদিক একটু মজা করে গেল আর কি, আল্লাহ ভরসা। তা আমাদের জন্য সবসময় দোয়া করবেন, ঠিক আছে? আমাদের জন্য প্রবাসে আসছি, আল্লাহ পাক যেন আমার শরীর ভালো রাখে, আমি কাজকর্ম করতে পারি, ঠিক আছে? আমার প্রবাসের জীবন, কাজ করব, টাকা পয়সা বাড়ি পাঠাবো, বাড়ি আমার ছেলে মেয়ে সবাই আছে, তারা যেন আনন্দ করতে পারে ঈদের সময়, এটাই আর কি। তাই বেশি কথা বলবো না, আমার এই কথাগুলি আপনারা সবাই মন দিয়ে শুনবেন এবং চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন। তাই আসসালামু আলাইকুম, গুড বাই।